শ্রীচৈতন্য মঠ বোঝপত্তন। আর এই স্থান হচ্ছে মহাপ্রভুর মাসির বাড়ি। মহাপ্রভুর মাসির নাম হচ্ছে সর্বজয়া দেবী, মেসোর নাম হচ্ছে চন্দ্রশেখরাচার্য। তো মহাপ্রভু এইখানে তিনি প্রথম বাংলায় অভিনীত নাটক অভিনয় করেছিলেন, বুঝতে পারছেন? নাটক নাটক আর সেই নাটকে মহাপ্রভু লক্ষ্মীর বেশে নৃত্য করেছিলেন। হরে কৃষ্ণ। হ্যাঁ কি? হ্যাঁ, যাই হোক। আর এইখানে মহাপ্রভু বাল্যকালে জগন্নাথ মিশ্রের বাড়িতে একজন তৈথিক বিপ্র এসেছিলেন। তারপরে সে যখন বালগোপালের জন্য রন্ধন কার্য করে ভোগ নিবেদন করতেন, শিশু নিমাই এসে তা খেয়ে ফেলে। এবার দুইবার হয়ে গেল। তৃতীয়বার যখন তিনি ভোগ রন্ধন করে নিবেদন করবেন, তার আগেই নিমাইকে তার এই মাসির বাড়িতে এনে রাখা হয়েছিল। তখন সকলে নিমাইয়ের সাথে ঠাট্টা করলো, তুমি একজন ব্রাহ্মণ অজ্ঞাত কুলশীল, তার রান্না করা অন্ন খেয়েছ, তোমার জাত চলে গেছে। নিমাই বলল যে আমি তো গোয়ালা, আর গোয়ালার কি ব্রাহ্মণের অন্ন খাইলে কি জাত যায়? তোর সর বলছে তুই যে কি বলছিস আমরা তো কিছুই বুঝতে পারছি না। এরকম করে কথা চলতে চলতে নিমাই সেখানে ঘুমিয়ে পড়েছে। তখন সকলে ঠিক করলো যে হ্যাঁ আচ্ছা, তো এইবার নিমাই ঘুমিয়ে পড়েছে, এখন ব্রাহ্মণ নিশ্চিন্ত মনে বালগোপালের ভোগ লাগাইয়ে প্রসাদ পেতে পারবে। তো সেই ব্রাহ্মণ যখন রান্না করে বালগোপালকে ভোগ নিবেদন করছে, তখন হঠাৎ দেখছে সেই শিশু নিমাই সেখানে এসে উপস্থিত হয়ে গেছে। আর ব্রাহ্মণ তখন হায় হায়, এই দুরন্ত বালক আবার এখানে চলে এসেছে। তখন শিশু নিমাই বলেছিল যে হে ব্রাহ্মণ, তুমি আমার উদ্দেশ্যে ভোগ নিবেদন করো, আমি যখন তা গ্রহণ করি তখন তুমি কেন এরকম করে দুঃখ করো? এই বলে তখন সেই নিমাই দেখালেন যে তিনি সেই বালগোপাল। আর ওই দেখে তো সেই ব্রাহ্মণ অবাক হয়ে গেলেন। তিনি জয় বালগোপাল জয় বালগোপাল বলতে লাগলেন। নিমাই অন্তর্ধান হয়ে গেল। এইভাবে সেই ব্রাহ্মণের ভোগ নিবেদন সম্পন্ন হল। পরবর্তীকালে ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ তিনি এই স্থানে গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহের সম্মুখে বসে শত কোটি হরিনাম যজ্ঞ সমাপ্ত করেন। তিনি প্রচার করতে বের হইলেন। সেই গৌরাঙ্গ মহাপ্রভু বিগ্রহ বর্তমানে যে রুদ্রদেব গৌড়ীয় মঠ আছে, সেই গৌড়ীয় মঠে রয়েছে। বুঝা গেল? আপনাদের রুদ্রদেব গৌড়ীয় মঠে যাওয়া হবে শেষের দিন আসার পথে বেলপুকুর থেকে যখন আসবেন দর্শন করবেন। হরে কৃষ্ণ।
আর এই স্থানে গৌড়ীয় মঠ স্থাপনা করে তার হেড অফিস স্থাপনা করছেন এবং এখান থেকে সারা ভারতবর্ষে দেশে দেশে সন্ন্যাসী ব্রহ্মচারীগণকে প্রেরণ করলেন প্রভুপাদ, যে ব্রহ্মচারী সন্ন্যাসী প্রচারক বাহিনী গঠন করে সারা ভারতবর্ষে তিনি চৌষট্টিটি গৌড়ীয় মঠ স্থাপনা করলেন। তার হেড অফিস হচ্ছে এই স্থান। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল বল হরি। এই স্থানকে বলা হয় ব্রজপত্তন। তো যাই হোক, তো এইভাবে এই স্থানের মহিমা অপার। এখানে তিনি শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ রাধা গান্ধর্বা গিরিধারী বিগ্রহ স্থাপনা করেছেন ওই মঠে, এবং চারিদিকে চারি সম্প্রদায়ের আচার্যগণের বিগ্রহ স্থাপনা করে তাদের সেবা প্রকাশ করেছেন। হরে কৃষ্ণ। আর এখানে স্মৃতি, এ হচ্ছে স্মৃতি শ্যামকুণ্ড, আর ওই পাশে আছে স্মৃতি রাধাকুণ্ড। হরে কৃষ্ণ। তার পাশে আছে গোবর্ধন। হরে কৃষ্ণ। তো যাই হোক, তো এইভাবে এই স্থান থেকে সারা পৃথিবীতে শ্রীমন মহাপ্রভুর বাণী প্রচারিত হইল। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল বল হরি।
তো বৈষ্ণবের গুণগান সহজে বলে শেষ করা যায় না। তো এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিল প্রভুপাদের পিতা ভক্তিবিনোদ ঠাকুর। তো এই পিতার অবদানটা সব থেকে বড়। যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিল প্রভুপাদকে এই জগতে আনার জন্য, যাতে শ্রীচৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার এবং প্রসার হয়, তার জন্য ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় অনেক প্রার্থনা ভগবানের কাছে করেছেন। হম তিনি প্রার্থনা করেছেন ভগবানের কাছে, হে ভগবান, হে কৃষ্ণ, হে গৌর হরি, তুমি আমাকে এমন একটি সন্তান প্রদান করুন যাতে মহাপ্রভুর বাণী আমাদের এই সনাতন ধর্ম যাতে প্রচার হয়, সেই রকম একটি সন্তান আমাকে প্রদান করুন। তো তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিল প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুরের প্রার্থনাতেই এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের আবির্ভাব। তো এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিল প্রভুপাদ আবির্ভূত হন পুরীধাম, জগন্নাথ পুরীধামে। তো সেখানে খুব সুন্দরভাবে তিনি জন্মগ্রহণ করেন। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ যখন খুব ছোট, তখন জগন্নাথ রথযাত্রা যাচ্ছেন, কিন্তু যখন বড় দাণ্ডে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিল প্রভুপাদ বাড়িতে আছেন আর রথযাত্রা যাচ্ছেন, তো রথ যেতে যেতে ওইখানেই থেমে যায়। বহু চেষ্টা করে রথ আর চলে না, নড়াতেই পারে না। তো তখন ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এসেছেন এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিল প্রভুপাদের মা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদকে কোলে করে যখন জগন্নাথের রথের সামনে এসেছেন, তখন ভক্তিবিনোদ ঠাকুর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদকে নিয়ে রথের উপরে যখন উঠেছে জগন্নাথ দর্শন করতে, আর প্রভুপাদকে সামনে রেখেছে প্রণাম করার জন্য, জগন্নাথের মালা খসে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদের গলায় পড়ে গেল। আশীর্বাদ, জগন্নাথের আশীর্বাদ পেল এবং ওখানকার পান্ডাগণ বললেন, এই সন্তান সাধারণ সন্তান হবে না, ইনি এক সময় মহান বৈষ্ণব হবে এবং ভগবানের বাণী, জগন্নাথের বাণী সারা পৃথিবীতে তিনি প্রচার করবেন। তো তার ফল আমরা দেখছি। এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ একজন বিদগ্ধ পণ্ডিত ছিলেন এবং তিনি খুব নিষ্ঠা সহকারে ভজন করতেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ ভজনে খুব নিষ্ঠাবান ছিলেন। তো তিনি এই প্রচার কার্য করবেন ভক্তিবিনোদ ঠাকুরের নির্দেশ অনুসারে, কিন্তু এই প্রচার করতে গেলে প্রথমে আমাদের চাই শুদ্ধতা এবং শক্তি। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ এইখানে তিনি কি করেছিলেন, একটি চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ তিনি আহ রচনা করেন। সেই বিগ্রহ নিয়ে তিনি ওই রুদ্রদ্বীপে ওখানে তিনি শতকোটি নাম জপের সংকল্প, এখানে তারপরে ওইখানে নিয়ে গেছে, এইখানে এই স্থানে তিনি শতকোটি নাম যজ্ঞ সংকল্প করেন এবং শতকোটি নাম যজ্ঞ সমাপন করে তিনি এই প্রচার কার্য শুরু করেন।
এইখানে এইখানে বসে করেছে সেই বিগ্রহ, তারপরে বিগ্রহ পরে ওখানে।
তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ চৌষট্টিটি গৌড়ীয় মঠ স্থাপনা করেন, যাতে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী সারা ভারতবর্ষে প্রথমে ছড়িয়ে যায়, তারপরে পরে অন্যান্য স্থানেও যাতে ছড়িয়ে যায়। তো প্রথম ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ কলকাতার বাগবাজার গৌড়ীয় মঠ প্রথম স্থাপনা করেন। ওখান থেকে প্রচার কার্য শুরু হয়, ধীরে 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 সারা ভারতবর্ষে ছড়িয়ে যায়। তা আমাদের ISKCON এর প্রতিষ্ঠাতা আচার্য ছিল অভয়চরণ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। যখন কলকাতায় উনি ছিলেন, তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ কলকাতা উল্টোডাঙ্গায় তিনি প্রতিদিন এই Bhagvat KAtha বলতেন। তো প্রভুপাদের একজন বন্ধু তাকে প্রভুপাদকে বললেন যে চলো যাই আমরা একটু Bhagvat KAtha শুনে আসি, একজন মহান বৈষ্ণব এসেছেন। তো শ্রীল প্রভুপাদের পছন্দ হলো না, যেহেতু বাড়িতে অনেক বৈষ্ণব আসেন, শ্রীল প্রভুপাদের পিতা প্রায় মাঝে মাঝেই অনেক বৈষ্ণবকে ডাকেন, ভোজন দেন, দান দক্ষিণা দেন, কিন্তু প্রভুপাদের অত পছন্দ হয় না অভয়চরণ দেব। তো বললেন না না, ইনি রজনীশ, সেই নাম ছিল সেই ভক্তটি। তো তখন বললেন না না, ইনি এমন নয়, চলো যাই। তো ওনার অনুরোধে যখন আসলেন, এসেছিল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে প্রণাম করলেন। প্রণাম করে উঠে বসার সঙ্গে সঙ্গে গুরু এবং শিষ্যের সম্পর্ক জন্ম জন্মান্তরে। তো যখনই শ্রীল প্রভুপাদ প্রণাম করে উঠে বসেছেন, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ আঙুল দেখিয়ে দীপ্ত কণ্ঠে বলছেন, তোমরা শিক্ষিত যুবক, তুমি তুমি কেন চৈতন্য মহাপ্রভুর বাণী সারা পৃথিবী প্রচার করছো না? তখন সঙ্গে সঙ্গে শ্রীল প্রভুপাদ বলছেন, স্বামীজি আমরা কি করে চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করবো? এখন তো ভারতবর্ষ পরাধীন, এই পরাধীন অবস্থায় চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার কে করবে আর কে শুনবে? তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ হ্যাঁ বললেন যে কৃষ্ণ ভাবনামৃত চৈতন্য মহাপ্রভুর বাণী স্বাধীন পরাধীনের উপরে নির্ভর করে না, তুমি সারা পৃথিবী প্রচার করো চৈতন্য মহাপ্রভুর বাণী। সেই দিন থেকেই হ্যাঁ শ্রীল প্রভুপাদের মনে দাগ কাটলো, এইরকম কথা তো আমাকে কোনোদিন কেউ বলেনি। সেই দিন থেকেই মনে মনে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদকে তিনি গুরু বলে গ্রহণ করে নিলেন। এইভাবে বহুদিন যাবৎ চলে গেলেন। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের সঙ্গে বহুবার শ্রীল প্রভুপাদের দেখা হয়নি, অল্প কয়েকবার, তিন থেকে চারবার দেখা হয়েছে। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ বিশেষ কৃপা আমাদের অভয়চরণ দেব ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের উপরে করেছিলেন, যার ফলস্বরূপ আজকে সারা পৃথিবীব্যাপী শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার এবং প্রসার হচ্ছে। তো এইখানে যখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ অবস্থান করছিলেন, ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় যেখানে ভজন করতেন ওপারে সুরভি কুঞ্জে, তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদের দীক্ষা হয়নি। তো যখন ভক্তিবিনোদ ঠাকুর শ্রীল প্রভুপাদকে বললেন যে তুমি দীক্ষা গ্রহণ করো, তখন বললেন আমি কার কাছ থেকে দীক্ষা গ্রহণ করতে পারি? তখন ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বললেন, তো তুমি আর অন্য কোথায় কেন খুঁজতে যাচ্ছ, আমাদের বাড়ির কাছেই আমাদের এখানে আহ গৌর কিশোর দাস বাবাজি মহারাজ আছে, ওনার কাছ থেকে তুমি দীক্ষা গ্রহণ করো। তো তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মনে করছিলেন যে দীক্ষা নেব নেব। তো আবার দু তিন দিন বাদে আবার ভক্তিবিনোদ ঠাকুর বললেন যে কি হলো, তুমি সিদ্ধান্ত নাও, দীক্ষা গ্রহণ করো। তখন বললেন ঠিক আছে পিতা, আমি যাব। তো গৌর কিশোর দাস বাবাজির কাছে যখন গেলেন, তখন গৌর কিশোর দাস বাবাজি দীক্ষা দিতে রাজি হলেন না। বললেন না না, তুমি শিক্ষিত যুবক পণ্ডিত, আমি দেখো লেখাপড়া জানি না, আমি তোমাকে কি করে দীক্ষা দেব? তা আমার কাছ থেকে তোমাকে দীক্ষা নিতে হবে না, অন্য কারোর কাছ থেকে দীক্ষা গ্রহণ করো। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিল প্রভুপাদ, না আপনি আমাকে দীক্ষা দিন। তখন গৌর কিশোর দাস বাবাজি এড়িয়ে যাওয়ার জন্য বলে, ঠিক আছে আমি গৌর নিতাইকে জিজ্ঞাসা করি, যদি ওনারা বলেন দীক্ষা দিতে তোমাকে দীক্ষা দেব। তো আবার চলে গেল দু তিন দিন, আবার বাদে আসলেন, ঠিক আসলে পরে বললেন যে আমাকে দীক্ষা দিন। হ্যাঁ, গৌর নিতাই কি বললেন? বলছে যা, গৌর নিতাইকে বলতে ভুলে গিয়েছি। তখন বললে আজকে আবার বলবো। তো এইভাবে কয়েকদিন ঘোরানোর পরে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিল প্রভুপাদ খুব দৃঢ়, হম যেটা চিন্তা করেন সেটাই তিনি করেন। না আমাকে আপনি দীক্ষা প্রদান করুন, আমাকে এড়িয়ে যাবেন না, আপনি আমাকে কৃপা করুন। তো তখন গৌর কিশোর দাস বাবাজি মহারাজ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিল প্রভুপাদকে দীক্ষা প্রদান করলেন এবং ওনার কাছ থেকে দীক্ষা নিয়ে হরিভজন করতে লাগলেন। তো তখন এই গৌর কিশোর দাস বাবাজি ভজন করতেন রানীচড়া নবদ্বীপ। এইভাবে ভজন করতে করতে এক সময় গৌর কিশোর দাস বাবাজি যখন দেহ রাখলেন, তো দেহ রাখার পরে তো নবদ্বীপে অনেক বাবাজি ছিলেন, তো তারা চিন্তা করলেন আমাদের এই নবদ্বীপেই তার সমাধি করা হবে। কিন্তু গৌর কিশোর দাস বাবাজি বলে গিয়েছিলেন যে আমি যখন এই দেহ ত্যাগ করবো, আমি এত পতিত, আমি এত অধম, আমার এই দেহ সমাধি দিতে হবে না, আমার এই দেহটা নিয়ে নবদ্বীপ শহরে পাতে দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে ঘোরাবে, যাতে আমার এই দেহটা নবদ্বীপ ধামে ঘষে ঘষে সব সমাপ্ত হয়ে যায়। তো এইভাবে বলেছিলেন। তো সেই অর্থ না বুঝতে পেরে তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিল প্রভুপাদ এই স্থানে তখন তিনি ভজন করতেন। তখন নবদ্বীপের বাবাজিরা তখন ভক্তি গৌরকিশোর দাস বাবাজি মহারাজের পায়ে দড়ি বেঁধে ঘোরাবে সারা নবদ্বীপ। তখন এখান থেকে তিনি গুরুদেবের সমাধি, এই Gurudev দেহত্যাগ করেছেন, তার কাছে গেলেন, গিয়ে দেখছেন এই অবস্থা। তো তখন বললেন এ কি আপনারা করছেন, এটা কি একজন পরম বৈষ্ণব আমাদের Gurudev এইটা করা কি আমাদের বাঞ্ছনীয়? না না, এটা করতে হবে না। তখন বাবাজিরা রেগে গেলেন, আরে বাবাজি মহারাজ বলে গিয়েছেন আমাদের এই করতে, পায়ে দড়ি বেঁধে সারা নবদ্বীপ ঘোরাতে, না এটা কখনোই করা যাবে না, এটা আপনারা দড়ি খুলুন। তো তখন বলছে না খুলবো না। তো তখন বলছেন এইটা শিষ্যের কর্তব্য নয়, আসল শিষ্য যোগ্যতা আছে গুরুদেবকে সসম্মানে সমাধিয়া করা, গুরুদেবের যাতে যশ গান বৃদ্ধি হয় তা করা। তখন বলছে তুমি দুদিনের ভক্ত হয়ে আমাদেরকে জ্ঞান দিচ্ছ, তুমি তো ব্রহ্মচারী আর আমরা সব বাবাজি মহারাজ। তো সমস্ত নবদ্বীপ মহারাজ নবদ্বীপের সমস্ত মহারাজগণ বললেন, বাবাজিরা। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ একদম দীপ্ত কণ্ঠে বলছেন, আমার গুরুদেবকে সেই স্পর্শ করতে পারবে যে এক বছর যাবৎ কোন স্ত্রী সঙ্গ করে না।
কি জয়।
তো তখন কেউ কথা বলছে না, চুপ চুপ হয়ে গেল। এক বছর না, ছ মাস যে স্ত্রী সঙ্গ করে না সে আসুক আমার গুরুদেবকে স্পর্শ করবে। তাও কেউ এগিয়ে আসলো, বলছে ছ মাস নাই, একদিন মনে হোক কায় মনোবাক্যে যে কেউ আছেন এরকম যে স্ত্রী সঙ্গ হয়নি, তিনি আসুন, হ্যাঁ আমার গুরুদেবকে স্পর্শ করুন। কেউ এগিয়ে আসলেন না। তো তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ তো সেই রানী চড়াতেই কি হলেন না, গৌর কিশোর দাস বাবাজি মহারাজের সমাধি দিলেন এবং ওনারই আহ সেই সমাধি মন্দির ছিল, ভেঙে যেতেছিল গঙ্গার ভাঙনে। তখন ওখান থেকে তার স্মৃতিস্বরূপ এইখানে একটি সমাধি মন্দির তৈরি হয়েছে, আপনারা দর্শন করেছেন নিশ্চয়। তখন এইভাবে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ আমাদের ওপরে যে কি কৃপা বর্ষণ করেছেন, এবং ওনার অনেক গ্রন্থ আছে, তো তার মধ্যে একটি খুব সুন্দর গ্রন্থ আছে, বৈষ্ণবকে তুমি কিসের বৈষ্ণব, একটি ভজন আছে। আর ওই ভজনের ওপরে আমাদের পতিত পাবন শ্রী শ্রীমৎ গুরু মহারাজ Jaypataka স্বামী Gurudev একটি গ্রন্থই রচনা করেছেন, তুমি কিসের বৈষ্ণব, হ্যাঁ কে বৈষ্ণব, কে তুমি কিসের বৈষ্ণব। তো এই গ্রন্থটি পড়লেও আমরা বুঝতে পারবো যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদের কত দৃঢ়তা, এবং তিনি এইখানে ভজন করতেন এবং বহু ভক্ত এখানে তার উচ্চ শিক্ষিত সমস্ত ভক্ত, ধনী ধনী ঘরের ছেলেরা এসে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদের চরণে এসেছেন, এসে তারা দীক্ষা গ্রহণ করেছেন, শেষে সন্ন্যাস প্রদান করেছেন, যার ফলে আজকে এই গৌড়ীয় বৈষ্ণব জগতে সারা ভারতবর্ষে তথা পৃথিবীতে আজকে মহাপ্রভুর বাণী প্রচার এবং প্রসার হচ্ছে। জয় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি।